ভার্বকে বলা হয় Action ওয়ার্ড। Verb ছাড়া ইংরেজিতে সেন্টেন্স তৈরি হতে পারে না, কখনো সেন্টেন্স তৈরি হবে না উইদাউট Verb। Verb কথা অর্থ হচ্ছে যে ক্রিয়া বা কাজ। That kind of word which make work, সেই শব্দ যেগুলো কাজ করে সেগুলোকে আমরা Verb বলি। আমি বাংলাতে বলছি আমটি মিষ্টি, আমটি মিষ্টি বাংলাতে বলছি, আর ইংরেজিতে এই শব্দটা ইংরেজিতে কি বলবো? The mango is sweet. এই যে ম্যাঙ্গো, আমি তো ম্যাঙ্গো সুইটও বলতে পারি, ম্যাঙ্গো মানে আম, সুইট মানে মিষ্টি, ম্যাঙ্গো সুইট আম মিষ্টি হতেই পারে মিষ্টি। আর the mango is sweet, এখানে কোন শব্দটা এসেছে? দেখ ইজ এসেছে, কারণ আমি নির্দিষ্ট একটা আমকেই বলছি, এই জন্য the mango is. Is কথাটা অর্থটা কি? ইজ কথা অর্থ হচ্ছে হয়, আমটি হয় মিষ্টি। ইংরেজিতে কথা বলতে গেলে আমরা এইভাবে করে বলবো। মার্কারটি কালো, আমি বলবো the marker is black. এই যে ইজটা, ইজটাই হচ্ছে Verb। এইবার দেখ ভার্বের ভাগ আছে, being verb, having verb, doing verb আর Action Verb। Being ভার্বে কি কি আসে? Am, is, are, was, were, being verb. ওই জন্য is. The man is honest, এখানে the man মানুষটি হয়, অনেস্ট মানে কি? সৎ। Having verb I have, having ভার্বে আছে have, has, had, ঠিক আছে? এই have, has, had. I have a sharp knife, I have a I have, এই হ্যাভ কথা অর্থ কি? আছে। আমার ইংলিশ আর বাংলা প্রোনাউন্সিয়েশন বা উচ্চারণ পুরোপুরি ডিফারেন্ট। আমরা বাংলায় যেভাবে কথা বলি সেইভাবে ইংলিশে কথা বলা হয় না, কারণ ইংলিশে বাংলায় Verb লাগে না কথা বলতে। ছাড়া I, I শব্দটা কি? সাবজেক্ট। Have মানে কি? Verb আছে। এ মানে একটি, শার্প মানে ভালো, নাইফ মানে ছুরি। ডুইং ভার্বে কি কি আছে? Do, did, does, done. The boy, এখানে দেখ ডুইং Verb মানে কি? ডু মানে করা, কোনো কিছু কেউ করছে, কোনো কিছু কেউ করছে সেই জিনিস। The boy ছেলেটা, কিক্স লাথি মারলো, the ball ফুটবলে, ঠিক আছে? এই কিক্স ও যেটা মারছে সেটা তো কাজ করছে, that's why it's doing verb. Action verb মানে কি? যেগুলো যে ভার্বগুলো যে ওয়ার্ড গুলোতে কাজ বোঝাবে। যেমন দেখ the moon looks bright, the moon চাঁদটি, এখানে লুকসটা কি দেখাচ্ছে, কেমন? ব্রাইট, ব্রাইট মানে উজ্জ্বল। তাহলে এই উজ্জ্বলটা কি? উজ্জ্বল কাকে বোঝাচ্ছে? চাঁদকে। এই ব্রাইটটা এখানে হয়েছে অ্যাডজেক্টিভ, যা বলবি না কেন।